বল হাতে গড়ছে এ দেশ দিনে।
আজ থেকে ৫ বছর আগে ২০২০ সালের ৬ জুলাই বাংলাদেশের সঙ্গীত জগতে এক অপূরণীয় শূন্যতা তৈরি করে না ফেরার দেশে পাড়ি জমান কিংবদন্তি শিল্পী Andrew Kishore. প্লেব্যাক সম্রাট হিসেবে পরিচিত এই মহানায়ক তার অনবদ্য সুরের জাদুতে কোটি মানুষের হৃদয়ে এখনও বেঁচে আছেন। দেখতে দেখতে তার প্রয়াণের ৫ বছর পেরিয়ে গেলেও তার গান আজও সমানভাবে শ্রোতাদের মুগ্ধ করে চলেছে। ২০২০ সালের ৬ জুলাই সবাইকে কাঁদিয়ে পৃথিবী থেকে বিদায় নেন বাংলা গানের উজ্জ্বল নক্ষত্র Andrew Kishore. তার মৃত্যুতে দেশের সঙ্গীত অঙ্গনে শোকের ছায়া নেমে আসে। তবে এন্ড্রু কিশোরের মৃত্যু হলেও তার সৃষ্টি কর্ম তাকে অমর করে রেখেছে। এন্ড্রু কিশোরের জন্ম ১৯৫৫ সালের ৪ নভেম্বর রাজশাহীতে। ছোটবেলা থেকেই গানের প্রতি ছিল তার প্রবল ঝোঁক। আব্দুল আজিজ বাচ্চুর অধীনে সঙ্গীতে প্রাথমিক পাঠ গ্রহণ করেন তিনি। তার সঙ্গীত জীবনের শুরু হয় রাজশাহী বেতারে। তবে ১৯৭৭ সালে মেইল ট্রেন চলচ্চিত্রের অচিনপুরের রাজকুমারী নেই যে তার কেউ গানটি দিয়ে প্লেব্যাক তার অভিষেক ঘটে। তারপর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। এক দশক ধরে Andrew Kishore বাংলা চলচ্চিত্রের গানে একচাটিয়া রাজত্ব করেছেন। প্লেব্যাক সম্রাট হিসেবে তার পরিচিতি সার্বজনীন। তার কণ্ঠে গাওয়া হাজারো গান আজও শ্রোতাদের মুখে মুখে ফিরে। Andrew Kishore শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন একজন বিনয়ী ও সজ্জন ব্যক্তি। সহকর্মী ও ভক্তদের কাছে তিনি ছিলেন অত্যন্ত প্রিয়। তার প্রয়াণের পর দেশের গুণী শিল্পী ও কলাকুশলীরা গভীর শোক প্রকাশ করেন। এন্ড্রু কিশোরের অসংখ্য জনপ্রিয় গান রয়েছে, যার মধ্যে
জীবনের গল্প আছে বাকি অল্প, সারা দেহ হে গো মাটি, পিঞ্জর মেলেছে ডানা, উড়েছে পাখি। সবাই তো ভালোবাসা চায়।
উল্লেখযোগ্য। এসব গান বাংলা সঙ্গীতকে সমৃদ্ধ করেছে। এন্ড্রু কিশোরের প্রয়াণের ৫ বছর পেরিয়ে গেলেও তার গান আজও একইভাবে প্রাসঙ্গিক। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার গানের আলোচনা, পুরনো ভিডিও ক্লিপের শেয়ার এবং নতুন প্রজন্মের শিল্পীদের কণ্ঠে তার গান পরিবেশনা, এসবই প্রমাণ করে যে এন্ড্রু কিশোরের সঙ্গীত আজও মানুষের হৃদয়ে কতটা গভীরভাবে প্রথিত। তার সুর, তার কণ্ঠের জাদুতে তিনি চিরকাল তার বাংলার সঙ্গীত প্রেমীদের মনে বেঁচে থাকবেন। এন্ড্রু কিশোরের মতো শিল্পীরা যুগে যুগে জন্ম নেন না। তিনি ছিলেন এক ব্যতিক্রমী প্রতিভা, যিনি তার সঙ্গীত দিয়ে বাংলা সংস্কৃতিকে এক নতুন মাত্রা দিয়েছেন। তার প্রয়াণ এক অপূরণীয় ক্ষতি হলেও তার সৃষ্টিকর্ম তাকে অমর করে রেখেছে। বাংলা গানের আকাশে তিনি এক ধ্রুব তারার মতো হয়ে জ্বলজ্বল করবেন চিরকাল। Abdul Alim, SBS Bangla, Dhaka.